বন্ধুরা,
বন্ধুরা, welcome back to my channel Sathi Ratri vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি।
আমরাও খুব ভালো আছি।
আর আজকে এমনি কোথাও যাব না, আমাদের এই পাড়াটাতেই সামনাসামনি বোনকে ঘুরে দেখাবো। কারণ যাওয়া হয়েছে দূরে দূরেগুলোই, কিন্তু বোনকে এই সামনাসামনি পাড়াটাই পুরোটা ঘুরে দেখানো হয়নি, তাই ভাবলাম এই পাড়াটা পুরোটা বোনকে ঘুরে দেখাবো। তাহলে যাই হোক, আজকে ব্লগটা তোমরা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। আমি হাঁটতে হাঁটতে গিয়েছিলাম একদম মন্দিরের সামনেটাতে, কিন্তু দুর্ভাগ্যবশত এখনও পর্যন্ত মন্দিরটা খোলা হয়নি। দাঁড়াও তোমাদেরকে দেখাই আমাদের এরিয়া কেমন।
মন্দিরটা এখনো খোলেনি, খুললে অবশ্যই ঢুকবো ভেতরে।
বেশ, তা করতে মন্দিরটা খুলুক, তা করতে অন্য এরিয়াগুলো ঘুরে আসি, নয়তো অন্যদিন আবার দেখবো, কাল বা পরশু। কলেজের পাশটাতেই রয়েছে একটা আম গাছ, আর আম গাছটা দেখো এখন কত বড় বড় আম ধরেছে। আর দেখবে এই গাছটার পরে রয়েছে একটা বেদানা গাছ, দেখো বেদানা গাছটাতে কত বড় বড় বেদানাও হয়েছে, কি সুন্দর লাগছে গাছগুলোকে। আর এই দিকটাতে তেমন আসা হয় না, মানে কলেজটা তো ওই দিকটাতে, তার জন্য এগুলোকে শেয়ারও করা হয়নি তেমনভাবে। দেখো তাই তোমাদেরকে দেখালাম।
তাই আজকে ওই রাস্তাটা হয়ে আবার ঘুরে কলেজের রাস্তাটা হয়েই চললাম, এই নিচেদের নিচের দিকে যাব একটু ঠিক করলাম। আর এখন তোমরা বুঝতেই পারছো ব্যাকগ্রাউন্ডটা দেখে এখন কলেজের সামনেটাতেই দাঁড়িয়ে রয়েছি, ওই রাস্তাটাতেই চললাম।
হাঁটতে চললাম এই সামনে পার্কটাতে, বলি বোনকে আজকে আমাদের পুরো পাড়াটা চিনিয়েই ছাড়বো, কারণ অনেক হলো বাইরে বাইরে ঘোরা, এখনও পর্যন্ত এই পাড়াটাই ঠিকঠাক চিনে উঠতে পারলো না। এখন আমরা এই কলেজের সামনে যে পার্কটা আছে ওই পার্কটাতে এসেছি, তোমরা দেখে বুঝতেই পারছো পুরো সবুজে সবুজ। আর ওই দেখতে পাচ্ছ ব্যাঙ্গালোরের পার্কগুলো মোটামুটি সবগুলোই একই স্ট্রাকচারেরই করা, মানে সব দিকে শুধু গাছ আর গাছ, আর মাঝে এই হাঁটার জন্য রাস্তা। এই যে দেখতে পাচ্ছ বোন এখন হেলে দুলে হাঁটছে। আর ওই সব সব পার্কে ওই রয়েছে পাশে এরকম করে বসার জায়গা, যদিও এটা নোংরা, বোন পরিষ্কার করে বসে পড়ছে। বাই। তারপরে আর একটু দেখাই। আর এই যে দেখতে পাচ্ছ আগের দিনও পার্কটাতেও দেখালাম, এইরকমই একটা ঘর ছিল, আর ঘরের মধ্যে বসার জায়গা। চলো ওখানে কিছুক্ষণ বসে নেওয়া যাক। আমরা দুই বোনে একটু বসলাম, পুরো পার্কটা কিছুটা ঘুরলাম, দিয়ে বসলাম। এখানে তেমন আর কিছুই নেই দেখার মতো, ওই যেরকম তোমাদেরকে বললাম সবুজ আর মাঝে কিছু বসার জায়গা, ব্যাস এইটুকুই। আর এইরকম করে সুন্দর একটা ঘর, যেখানে সুন্দর বন্ধুদের সাথে আড্ডা দেওয়া যাবে।
মহিলাকে দেখতে পাচ্ছ, ওই মহিলার কোনো একটা জায়গাতে বেশিক্ষণ বসে থাকতে পারে না। ওকে কিছুক্ষণ বসে থাকার পরেই সেই জায়গাটা যতই ভালো হোক তবুও ওকে চেঞ্জ করতেই হবে, এটা ওর মেন্টালিটি। কি সুন্দর একটা এরকম গাছের মতো রয়েছে, মনে হচ্ছে এই দিক থেকে ওই দিকে বেড়া দেওয়া হয়েছে। দেখো কতটা সুন্দর। পার্ক থেকে বেরিয়ে পড়লাম, এবার কোথায় যাব এখন ঠিক নেই, চলো দেখি কোথায় যাই।
এখন আমরা জানি না, শুধু হাঁটছি।
যখনই বাইরে বেরোই দুই বোনই তখনই ঠিক করি আইসক্রিম খাবো, কিন্তু আজকে আইসক্রিম না খেয়ে কফি খেলাম।
জানি
ভাবলাম অনেকটা এনার্জি গেইন করতে হবে, তারপরে তো অনেকটা আবার হেঁটে হেঁটে যেতে হবে।
খেয়ে যখন মনটা না ভরে তখন এই চকলেটটা দিয়ে মনটা ভরিয়ে দিই।
এখন আবারও আমরা হাঁটতে শুরু করলাম।
আবার হাঁটতে শুরু করলাম।
আর ওর কফিটা খেয়ে ঠিক পোষায়নি, তার জন্য ও আবার একটা চকলেটও নিয়ে নিল।
আবার হাঁটতে শুরু করে তাই যদি কোথাও কফি বা চা পাই তা আবার খাবো।
হাঁটতে ঠিক করেও ফেলেছি কোথায় যাব, আর সেখানে পৌঁছেও গিয়েছি। আমরা এলাম সেই মন্দিরটাতে, যে মন্দিরটা আমি আর আমার বান্ধবীতে এসেছিলাম। তো আজকে
সেটা ওখানে ইনি ওনার বোনকে নিয়ে এসেছে, অ্যাকচুয়ালি বনু।
হ্যাঁ অ্যাকচুয়ালি আজকে আমি বোনকে নিয়ে এলাম এই মন্দিরটাতে। আর এই যে বোন এখন দাঁড়াও, দেখো কতটা দৌড়ে দৌড়ে উঠবে তোমরা, দেখো সিঁড়িগুলোতে। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ এতগুলো সিঁড়ি ক্রস করার পরে মন্দিরে পৌঁছাবো। হ্যাঁ দেখো দেখো বোন দৌড়ে দৌড়ে অনেকটাই পৌঁছে গিয়েছে। আমি যাই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
ফাইনালি এখন আমিও মন্দিরে পৌঁছে গেলাম। আর মন্দিরে পৌঁছাতে পৌঁছাতে আমি পুরো হাঁপিয়ে গিয়েছি, তা তোমরা আমার কথাগুলো শুনলেই বুঝতে পারবে। আর এই যে দেখতে পাচ্ছ এখন ট্যাপ থেকে একটু জল নিয়ে নিলাম, হাতটা ধুয়ে নিলাম। তারপর এবার মন্দিরের ভেতরে প্রবেশ করব।
প্রণাম করে আমরা তো ভয়েস ওভার দিতে হবে,
তার আগে এখানে বাইরে একটু তুলসী মন্দিরটাতে প্রণাম করে নিলাম। আর এই যে এই মন্দিরটা, এই মন্দিরটার ভিডিও আমার চ্যানেলে অলরেডি আগে থেকে পোস্ট করা আছে।
কিন্তু আমরা ভিতর পর্যন্ত প্রবেশই করলাম না না।
আমি আর আমার বান্ধবীতে এসেছিলাম।
হ্যাঁ ঠাকুরটাকে দেখানো যাচ্ছে।
আর তোমরা যদি চাও তাহলে আমি ডেসক্রিপশানে এই ভিডিওটার আগের ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো এই ভিডিওর সাথে, তোমরা চাইলে অবশ্যই চেক আউট করে নিতে পারো।
জলে একবার করে বন্ধ হয়, একবার করে যাবে।
আশা করি তোমাদের খুব ভালোই লাগবে। যে তোমাদেরকে দেখালাম ওই প্রথমকারটা ছিল বড় মন্দির, আর ওই মন্দিরটার সোজাসুজি আর একটা ছোট্ট মতো মন্দির আছে। ওই মন্দিরে বিষ্ণু দেবতা আছে, সমস্ত দেবতারাই ওখানে আছেন। তাই বোনও ওখানে একটু প্রণাম করে নিল। আমিও চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর বোনকেও একটু দেখাচ্ছিলাম। আর এই এখানের আবহাওয়া সম্বন্ধে কোনো কিছু তো বলারই নেই, এত সুন্দর একটা আবহাওয়ার মধ্যে এই মন্দিরটা, আর এতটাই শান্ত, মানে আমাদের ওদিকের মন্দিরগুলোতেও এতটা নির্জনতা থাকে না। যখন বললে বিশ্বাস করবেন না, যখন আমরা গিয়েছিলাম বৈকাল দিকে, তখন মাত্র আমি আর বোনই ছিলাম এত বড় মন্দিরটার মধ্যে, আর কেউ কেউই কোথাওই ছিল না।
মন্দিরের পেছনের দিকটা।
কারণ একবার সকাল দিকে পূজা হয়ে গিয়েছে, তারপর সন্ধ্যার সময় যখন হয়তো আরতি হবে তখন হয়তো আবার মানুষজন আসবেন, কিন্তু আমরা যখন গিয়েছিলাম তখন একদম ফাঁকা ছিল। আমরা পুরোটা ভালো করে ঘুরলাম।
মন্দির থেকে এখন বেরিয়ে পড়লাম। এবার এখন কোথায় যাব কিছু ঠিক নেই, কারণ এখানে আসবো সেটাও ঠিক ছিল না। হঠাৎ করেই ভাবলাম যে আমি যেগুলো সামনাসামনি বটে ঘোরানোর, চল তোকে ঘুরিয়ে নিয়ে চলে আসি বৈকাল বৈকাল। আর এরপরে কোথায় যাচ্ছি না যাচ্ছি চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। আজকে ব্লগটা কিছুটা হলেও ছন্ন ছাড়া, মানে কোনো এই জায়গা যাবো করে বেরিয়েছি তারপর ওই জায়গায় গেলাম এমন কিছু নয়। আজকে ব্লগটা পুরোটাই ছন্ন ছাড়া, কিন্তু তবুও আমার কাছে খুব স্পেশাল। অনেকক্ষণ ধরে হাঁটার পর প্রায় এক এক কাল যুদ্ধ করার পর ফাইনালি পৌঁছালাম এই যে জেন পার্কে।
জেন পার্ক।
চলো তাহলে ভেতরে যাওয়া যাক। আমি এখন জেন পার্কে ভেতরে ঢুকলাম, এখন বোনকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমার তো মোটামুটি এই পার্ক অনেকবারই আসা হয়েছে অলরেডি, তোমাদের কাছে ভিডিও হয়তো দু হ্যাঁ দুবার দেওয়া হয়েছে। এই জায়গাটা তোমাদেরকে আগেও সুন্দরভাবে দেখিয়েছিলাম, এখনও আরেকবার দেখিয়ে দিলাম। বোনের এই পার্কটা আসার মেন উদ্দেশ্য হলো এদেরকে একটু কপি করার জন্য। ও আমার ভিডিওতে দেখেছে, তারপর থেকে ওই বলছে যে এই পার্কে যাব এই পার্কে যাব, তাই আজ একটু সময় হলো তাই এই পার্কেও নিয়ে চলে এলাম। কারণ বাইরেগুলোই ঘোরা হচ্ছে, সামনেরটাই ঘোরা হয়নি, তাই ভাবলাম চল তাহলে। দেখো ও এবার কেমন করবে, দেখো ওদেরকে কপি করবে এবার। দেখো প্রথমে ওকে, তারপরে একে, অবাক হয়ে গেল। তারপরে এই যে দেখতে পাচ্ছ একে, এই থিমটা তোমাদের ওকে দিয়ে ওদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিও। এখানকার মেন অ্যাট্রাকশন হলো এই মুখটা। আমিও দেখবে প্রথমবারে একটা ভিডিওতে এই মুখটা দিয়েছিলাম, ওখানে আমি বসেছিলাম মুখটার সামনে। আর এখন বোনও চললো ওইখানে, কারণ বোনও এটা এই জিনিসগুলো দেখার জন্যই বোনের এই পার্কে আসার মেন উদ্দেশ্য। দেখো ও এখন চললো, ও এগুলো দেখে কিন্তু খুবই মজা পাচ্ছে, কারণ ও এগুলো এখন সামনে থেকে দেখতে পাচ্ছে যেগুলো আগে দিদি ভিডিওতে দেখতে পেত। এই যে দেখছো পোজ দেওয়া শুরু করে দিয়েছে। আর এখন একজনকে বললাম একটু ক্যামেরাটা ধরে দিতে, তারপরে আমিও একটু চললাম সামনের দিকে। এগুলোই পরে স্ক্রিনশট হিসাবে নিতে পারবো। এই হলো আরেকটা জায়গা। আর এই এই স্ট্রাকচারটা তো পুরোটাই ধরো ড্রাগনের ওপরে করা হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো, আগেও এসেছিলাম। আর এখন একটু দিন দিন রয়েছে, তবুও লাইটটা জ্বালিয়ে দিয়েছে। আর বোন যে এই এখানে দাঁড়িয়ে পড়লো গিয়ে, আর পুরো দিকটা এই এখন সুন্দর দেখা যাচ্ছে, ভালোই আলো আছে। আমরা এবার ফিরে চলে যাব। জল আজ পর্যন্ত আমি কখনোই দেখতে পেলাম না, সব সময় যখনই আসি তখনই শুকনোই থাকে। এই তো ড্রাগন বিভিন্ন কালারের রয়েছে। এই দেখো পার্কটা, চারিদিকে ভিউটা।
তোমরা দুজনে হাতে আমি ধরি, তারপর ঘুরে দিকে।
তারপরে আমরা দুই বোনে আবার একটু হাত ধরাধরি করে হেঁটে নিলাম, কারণ ভেবেছিলাম একটা রিলস বানাবো, কিন্তু হয়ে গিয়েছে কিছুটা ভিডিওটা এরকম, তাই ভাবলাম আর রিলস না হোক এরকম ভিডিওটাই তোমাদেরকে দিয়ে দিই।
হুম, চলো, দারুণ আসছে ছবিটা।
আর এখন আমরা দৌড়ে ছুটে ছুটে তাড়াতাড়ির মধ্যে চললাম একদম জেন পার্কের যে সব থেকে উঁচুতে একটা ঘরের মতো করা আছে, মানে কফি হাউসের মতো, তো সেই কফি হাউসটাতে ওখানেই চললাম। আর এইদিকে দেখতে পাচ্ছ এই পাশটাতে আবার রয়েছে বিভিন্ন এক্সারসাইজ করার জায়গা। তা এখন আমরা একটু এক্সারসাইজও করে নিলাম। আর এসব করতে করতে কিন্তু প্রায় বিকাল গড়িয়ে মোটামুটি সন্ধ্যের মতোই হয়ে গিয়েছিল। তাই ভাবলাম এবার একটু তাড়াতাড়ির মধ্যে, মানে খুব একটা সন্ধ্যা হয়েছিল তা নয়, এই দিকটা অ্যাকচুয়ালি অন্ধকার মতোই থাকে, আলোটা ঠিকঠাকভাবে পড়ে না বলে, নইলে এখনও পর্যন্ত কিন্তু বাইরে ভালোই আলো ছিল, এই দিকটা অন্ধকার, মানে রাত্রি রাত্রি সব সময়ই থাকে। বোন এখানে খুব মজা করে এক্সারসাইজ করছে, তোমরা দেখে বুঝতে পারছো ও কতটা স্পিডে করছে। ওকে বলছি যে পড়ে যাবি তো, দেখো আবার বিভিন্ন রকমভাবে করছে, একবার উঠে একবার বসে।
হয়েছে,
আবার এখানে এসে আরেকটু, এখানে ওই দুটো চাকার মতো দেওয়া আছে, মানে এটা দুটো দুই হাতে দুজনের নয়, এটা একজন মানুষের জন্যই দুটো হাতে করে করার বটে, কিন্তু আমরা এখানে দুইজনে করছিলাম।
চলো।
এখন আমরা রয়েছি জেন পার্কের সব থেকে উঁচু যে কফি শপের মতো আমার কাছে লেগেছে, তোমাদেরকে বললাম সেই জায়গাটাতে, ওই জায়গাটাতে এলাম।
কুকুর ঘুমেছে।
আর ওই জায়গাটাতে এসে এখন একটু বসেও নিলাম। এখানে দেখতে পারবে পাশে একটা কুকুর কি শান্তিতেই ঘুমাচ্ছে। আর দেখবে দেখো বোন কিছুক্ষণ, আমি তোমাদেরকে আগেও বললাম ও একটা জায়গাতে বেশিক্ষণ বসে থাকতে পারে না, দেখো ওর এখানেও দেখে নাও, কিছুক্ষণ বসে থাকার পরেই বলবে ওই দিকটাতে যাবো, মানে ওই বেড়ার ওই দিকটাতে, যেখানে সত্যি কথাই বলতে ওখানে যাবার কোনো অ্যালাউই নেই, তাও ও বলবে হ্যাঁ আমি ওখানটাতেই যাবো।
ওকে, এ রাত্রে ওদিকে যেও না,
তো দেখো ও ওখানটাতে একটু পরে চলে যাবে। আর এখন আমি তোমাদেরকে একটু জেন পার্কটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম
যাবে তো যাও,
না তুই গিয়ে
ওপর থেকে, দেখে বুঝতেই পারছো
পড়ে যাবে না তো,
পড়ে যায় না, তুই দেখছো বলি যাস না,
এখন বাইরে কতটা আলো রয়েছে, কিন্তু এই দিকটা কতটা অন্ধকার মতো। এই যে চলে গিয়েছে বেড়াটা টপকে ওই দিকটাতে,
আর যেও না,
সুইসাইড স্পটে দাঁড়াইছিস তুই।
দেখে নাও, গিয়ে আবার
বাস চলেছে।
চলে
পোজ দিচ্ছে।
এদিকে
ঠিক আছে।
আজকে ভিডিওটা বন্ধুরা এতটা পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে কিন্তু অবশ্যই।
যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো। টাটা।